মইরা যায়, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম কর।
ভাই কেমন আছো?
এই তো ভালো ভাই, কবে আইছেন তুমি?
এই তো সেদিনকে মানে আসলাম।
ও বাবা ভাই, বহুদিন পর দিকে আইছেন। আহ কি অবস্থা এখন, কি করেন নাকি?
কি করবো আর, ঢাকায় থাকি এখন।
খুব বড় লোক হয়ে গেছেন আগে, একসময় একসময় সময় দিতাম খুব নাকি?
হুম, এখন বড় লোক। হুম, সময় খুব সময় দিতাম।
ও ঠিক আছে, তা আসেন এখানে বসি গল্প করি।
চলো
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে।
ভাই, বহুদিন পরে ঢাকাতে আইছি, একটু মালমুল খালে হতো না?
ভাই এলাকায় চাপ চলছে বহুত, মনে করে এই কদিনে আসে খুব চাপের মধ্যে। হ্যাঁ এখন মনে করো দেখি চেষ্টা করবো তোমার জন্য, তুমি আইসো বহুদিন পরে, এখন দেখি ফোন দিবানে ডিলারের কাছে যদি খাইতে চান।
আচ্ছা তাহলে নাম্বার থাকলে ফোন দাও, না নাম্বারটা আমার কাছে দাও।
দেখি আমি ফোন দিচ্ছি। ভাই আমার ফোনে ব্যালেন্স নাই ভাই।
ফকির নাকি?
আর পারি না, আমি কেন মরি না।
হ্যালো, আরে ভাই ফোন তো টাকা নাই।
তুমি কি কথা বলে ভাই, ঢাকার থেকে আইলে টাকা পয়সা না কিরাম তোমার কাজ হয় না হলো ভাই। তো দেখি আমি সন্ধ্যেবেলা তোমার সাথে আলাপ করবো। সন্ধ্যে তো পড়াই গেছে দেখছি, ছড়া বাজার মতো নেই, সন্ধে হয়ে গেল। তাই ভাইটার কাছে ফোন দিচ্ছিলাম, তো দেখি ফোন দেই। হ্যালো ভাই, তুমি কনে?
ভাই ভাই অমুক জায়গায় আছি, তুমি এই জায়গায় এসো।
তা ভাই রাখতেছি। হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, ঠিক আছে তা নাও। ঠিক আছে, আমি আমি তো ব্যস্ত ছিলাম বাড়ি থেকে, কাজ কামের সমস্যা আছে, সেই জন্য একটু সমস্যা হয়ে দিলাম। তা ঠিক আছে, আমি ডিলারের কাছে ফোন দিচ্ছি, কথা হয়েছিল তার সাথে, তা বলছে ঠিক আছে ফোন ফোন দিলেন, তাই আমি ফোন দিচ্ছি এখন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কোথায় আছেন? হুম তা ঠিক আছে ঠিক আছে।
হ্যালো ভাই, আমি গাছতলা আসি, গাছতলা আসেন। আমি
ভাই মাল এখন দেশকাল খারাপ তো, হ্যাঁ তা তারপরেও
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো। বসেন বসেন বসেন, এখানে বসেন।
বসেন বসেন, তুমি বসেন বসেন, সমস্যা নেই। ভাই আমার এই বন্ধুরা আইসে বহুদিন পর ঢাকাতে, হ্যাঁ এখন মালমূল খাইতে যাচ্ছিল, তা তোমার কথা বলছি।
হ্যাঁ হবে হবে।
এখন কি মালমূল আছে নাকি?
হ্যাঁ ভাই আছে।
তা ভাই একটু ইয়ে করতে হবে, আমাকে একশো টাকার মাল দিতে হবে, একটা টোপলা দিতে হবে।
হ্যাঁ ভাই, গ্রামে খুবই চাপ, এখন দিতে পারছি না। বন্ধু মানুষ তো, এই জন্য দিচ্ছি, কারোর সাথে বলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নেন টাকা নেন ভাই, এইটুকুন মাল ভাই।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা।
তা ভাই এখানে বসে যাবেন, ঠিক আছে না?
চলো।
বড় ভাই, বাগানে নাকি মাল খাচ্ছে?
তাই নাকি? এই খবর কে দিল?
এ একটা ভাই দিল।
আচ্ছা চল থেকে দেখে আসি।
হ্যাঁ চল তো,
হাট হাট।
এখানে মাল খাচ্ছে তো আমরা আগে জানলাম না।
এখানেই খাচ্ছে একটু আগে ভাই বললো।
এই বাগানে তো গাঁজা খাওয়া অবৈধ।
চল। হ্যাঁ।
আচ্ছা, এই বাগানে গাঁজা খাওয়া না মারি, আমি গাঁজা খাওয়া না মারি ভাতই খাবো।
আহ ভাই সেই লাগতেছিল ভাই, বহুদিন পর খাচ্ছি। আহ আহ ও আহ বহুদিন ভালো লাগতেছে ভাই না? খুব
খুব ভালো লাগছে ভাই।
আহ
ভাই যাও ওইখানে খাচ্ছে ভাই।
চল তো, আজ গাঁজা খাওয়া না মারি কাজই নেই, গাঁজা খাওয়া না মারি ভাতই খাবো না। চল তো কোন জায়গায় গাঁজা খায়।
ভাই তো খাচ্ছে।
এই এ ভাই,
এই
এই
তোমাদের এলাকা
এ ভাই
এই
ভাই, তোমরা এখানে কি হ্যাঁ,
কিছু নাই কিছু নাই।
বিড়ি।
আরে ভাই আমার একটা কাজ হয়ে গেল ভাই। আহ সে কি করবো করার কিছু না ভাই, তা কি করো চলো ভাই
কি করবো ভাই, কিছু করার নাই ভাই। চলো।
অনেকদিন বিচার টিচার হয় না বড় ভাই,
আমিও তো ধরতেছি, মানে এখন হাত গার্ডও শর্ট গার্ড আছে, টাকা পয়সা তো আমারও লাগবে, বিচারটা না হলে তো আমি তো টাকা পয়সা পাতেছি। এখন দেখা যাক দেখ।
অনেকদিন বিচার হয়নি।
চল চল, আজ গাঁজা করে মেম্বারের কাছে নিয়ে যাবো, নিয়ে বিচার করবো গাঁজা করে। এই বাগানে গাঁজা খাওয়া নিষেধ, তাও এরা খায়। চল চল মেম্বারের কাছে নিয়ে যাই, মেম্বার দেখি কি করে। ভাই ভাই গাঁজা খোর ধরেছি ভাই, ভাই গাঁজা খোর ধরেছি।
এ তোদের না আগের দিন বাগানে ফেলাই মারলাম,
ভাই আমরা গাঁজা খাই না ভাই।
দিদি ভাই আগের দিন গাড়ি ফেলে মারা হয়েছে।
এ এদেরকে আগের দিন পেটলাম না? এ মাথা উঁচু কর।
আহা, গাঁজাখোর কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য গাঁজাখোর সেরা রে।
তোদের না আগের দিন ধরে মারলাম আর বললাম যে তোরা জন্য এসব খাস না, ভালো হয়ে যা। তারপর তোরা আজকে কিসের জন্য
না ভাই আমরা খাই না।
না না ভাই আমরা খাই না ভাই।
এটা গাঁজা খেয়েছেন?
হ্যাঁ ভাই, ওই বাগানে গাঁজা খাচ্ছে দেখছি তো।
খেয়েছি ভাই, খেয়েছি ভাই।
এই এই তোর বাড়ি লোকের বয় ভালো করে বয়। এই তোর বাড়ির লোকের নাম্বার দে, এই বাড়ির লোকের নাম্বার দে,
এই ধরে এখানে দাঁড়া।
ভাই
এই বাড়ির নাম্বার দে, এদের নাম্বার নাম্বার দে, তোর বাড়ির বাড়ির নাম্বার দে। এই তোর গার্জিয়ান আসা লাগবে এই জায়গায়।
এ লোক ওকে সচ্চাতির ভাই।
ভাই আমরা গাঁজা খাই নাই ভাই।
এই দেখাইনি তুই গাঁজা খাইনি, এই তুই গাঁজা খাইনি, গাঁদা খাইনি?
না ভাই
এ মারে
এই, তোদের না আগের দিন বারণ করলাম, আজকেও তোরা গাঁদা। তোদের নাম্বার দে, তোর বাড়ির লোকের নাম্বার দে, নাম্বার বল।
আমরা গাঁজা খাই নাই ভাই।
আবার কয়
গাঁজা খাইছে ভাই, আমরা দেখছি।
রাখ রাখ রাখ।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আমি দুঃখে ময়রা।
এখন কি করবা নাকি?
তুমি এক হাজার আমি এক হাজার দেই।
আমার কাছে তো এই মধ্যে টাকা নেই, তুমি তো ঢাকাতে আইছো, একটু দিলে হতো না?
আমার কাছে তো অতটা টাকা নাই।
তো কথা বলো তাহলে।
বলো।
হ্যাঁ, ঠিক আছে। আহ, টাকা
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা গাঁদা খাইলে তোরা লাইট কেন?
না ভাই, আমার বাড়ি রান্না আছে না, এই দুই তিন দিন আমার বোন একটু যে ভাই।
আরে এটা দিবি একটু ট্যাপ ট্যাপ করে দিতে না, বুঝিস নি?
না না না, বুঝে বুঝে ভাই, না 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 ভাই, আমার বাড়ি বউ রান্না করবে তাই লাইট নিয়ে এসেছিল।
হ্যাঁ দা লাইট নে। হ্যাঁ বুঝিস, আর নেক্সট টাইম তোকে আর আশপাশ ডেকে নি, বুঝতে পারছিস?
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, তা ভালো থাকেন।
হুম যা।
হ্যাঁ।
হ্যাঁ এই একটু তোর
আয় বাইগা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?